তো আমরা এখন বসে আছি, জায়গাটা খুব সুন্দর জায়গা, গল্প করছি একটু।
খুব নিরিবিলি জায়গা আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
এ ওখানে নদীতে উবুর হয়ে মা পড়ে থাকছিল। দিয়ে সব বিহারি টিহারি ওতে কাপড় টাপড় কাচে আর কাচে। দিয়ে একদিন খুব ওর কষ্ট হয়েছে, দিয়ে একদিন বলছে যে ওই তাঁতিপাড়া একটা সাধুকে বলছে যে আমার খুব কষ্ট হচ্ছে, তা আমায় নিয়ে যা, নিয়ে যা আমায় প্রতিষ্ঠান কর। দিয়ে ও তখন ওই নদীতে গেছে, যে তখন দেখছে হ্যাঁ উবুড় হয়ে পড়ে আছে, নিয়ে এসছে। নিয়ে এসে এইখানে একটা ছোট্ট বড় মন্দির করেছিল, করে ওই প্রতিষ্ঠান করেছিল। তো এখন বড় সড়ো হয়ে গেছে। আর সে যে বাবাজি নিয়ে এসেছিলো সে মারা গেছে, এখন অন্যজন আছে।
উনি উনি কি করতেন উনি?
কে ওই ওই বাবাজি কী করে বাড়িতেই থাকতো আর কি, ওই পুজো আজা করতো, বামনদের তো, ও পুজো আজা করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাদের পরিবারে কেউ নেই তাদের?
ও পরিবারে না না আমাদের কেউ নেই, তো বিয়ে থাই করেনি।
তাহলে এখানে মেলাটা হয় আপনার ওই মাঘ মাসের দিকে।
হুম।
মাঘ মাসে কখন ওটা প্রথম দিকে নাকি?
প্রথম দিকেই হয়, কিন্তু প্রথম দিকে হলে কি আবার ওই উচ্চ মাধ্যমিকটা দিও না, তখন আমরা হয়তো পেঁচিয়েও দেয়, আবার তার আগেও হয়, ঠিক নেই।
কদিন হয় মেলাটা ওটা?
এখানে এখানে ওই ষোলো দিন, পনেরো ষোলো দিন হবেই একটা না।
পনেরো ষোলো দিন মেলাটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা না, খুব ভালো মেলা হয়।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, জানতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা যাব বর্ধমান জেলার kanchan nagar রথতলা। সেখানে কঙ্কালীশ্বরী মন্দিরটায় আমরা পুজো দেব আর তোমাদেরকেও দেখাবো সেই জায়গাটা কেমন। তো তোমরা সাথে থাকো। তো চলো আমি স্টেশন থেকে এখন একটা টোটো ধরে নিই গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি স্টেশনে নেমে গেছি। এখান থেকে স্টেশন থেকে টোটো করলে পরে তিরিশ টাকা করে ভাড়া লাগে, আর মানে ওখানে পুরো ফুল গাড়ি দেড়শো টাকা ভাড়া লাগে। তো পার হেড তিরিশ টাকা করে, পাঁচটা লোক হলে চলে যাবে। তো চলো আমি এখন এখান থেকে যাবো বীরহাটায়, তো ওখানে গিয়ে তারপরে টোটো ধরে নেবো ওখান থেকে। আমি বর্ধমান স্টেশন থেকে চলে এসেছি। এখন এটা হচ্ছে পুলিশ লাইনে যে এলআইসি অফিস আছে সেখানে। তো এখানে আমার মামার মেয়ে ভাড়া থাকে এই, আর ওদের সাথেই যাচ্ছি আমি। আর এটা হচ্ছে আমার মাইমা, মেজো মাইমা। তো আমরা যাবো এখন যে জায়গাটা, কি নাম জানো জায়গাটার নাম?
Kankaliswari mandir.
Kankaliswari mandir. তো সেটা তোমাদেরকে সবটাই দেখাবো, তোমরা কিন্তু সাথে থাকবে। আর আমরা এখান থেকে যাবো, এটা টোটো ধরে যাবো, টোটো করে নেবো এখান থেকে। আর তোমরা যদি আসো কোনো সময়, তোমার স্টেশন থেকে টোটো করে নেবে, স্টেশন থেকে টোটো ভাড়া নেবে দেড়শো টাকা, মানে পাঁচজনের বললাম ওটা। তো পাঁচটা লোক হলে তবেই যাবে, আর তা না হলে তিরিশ টাকা করে পার হেড, মানে এমনি নর্মাল তিরিশ টাকা করে পার হেড। এবারে পাঁচটা লোক হলে দেড়শো টাকা ভাড়া। তোমরা চাইলে বাসেও যেতে পারো। আর ওখানে ভোগ খেতে গেলে কুপন কাটতে হয়, ভোগ খাওয়ার জন্য কুপন কাটতে দশ টাকা করে লাগে, তাই তো?
দশ টাকা করে।
তো ও কেটে রেখেছে, তো ও কেটে রেখে দিয়েছে।
সকাল আটটা থেকে কুপন দেওয়া হয়।
ওর যোগাযোগ ছিল ওখানকারই একজন স্থানীয়, মানে পাশের বাড়ি আর কি, অফিসেই মানে সে চাকরি করে উনি। তো সেখান থেকে দশ টাকা করে তিনটে কাটা হয়ে গেছে। আর তোমাদের কুপনটা দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চলো আমরা এখন টোটোটা ধরে নিই গা।
তো আমরা দেখো বিরাটে যেখানে এসেছিলাম সেখান থেকে টোটো ধরে নিয়েছি, মাইমা, আমি আর এই যে আলো রয়েছে, আমাদের বোন রয়েছে। তো টোটোটা এখান থেকে আমরা যাবো এখন রাজবাড়ি।
রাজবাড়ি।
তো রাজবাড়িতে গিয়ে তারপরে ওখান থেকে আর টোটো বুক করে নেবো। আর তোমরা যদি আসো, আসলে পরে মানে তিরিশ টাকা করে ভাড়া নেয় স্টেশন থেকে। তো ওখান থেকে স্টেশন থেকে ধরে নিতে পারবে। আমি তোমাদের রাস্তাটা দেখাচ্ছি কোন দিকে যাচ্ছি।
তো এই হচ্ছে বীরহাটার রাস্তা। এই রাস্তা ধরে আমরা যাব এখন ঠিক বীরহাটের যে মেলাটা হয় যেখানটায়, সেই মেলার মাঠটার পাশটা দিয়েই যাব। আর ওখানে গিয়ে আমরা রাজবাড়ির যে মোড়টা আছে সেইখানটায় গিয়ে দাঁড়াবো। তো ওখান থেকে যাওয়ার পরে একটা মিষ্টির দোকান দেখে আমরা দাঁড়ালাম, কারণ ওখানে মন্দিরের আশেপাশে কোনো মিষ্টির দোকান নেই, ফুলের দোকান নেই। তাই তোমরা যখন যাবে ওখান থেকে কিনে নিয়েই তারপরে যাবে। তো এই হচ্ছে মন্দিরের মেন গেট। তো এটাই মেন গেট। আর ভেতরেরটায় আমরা যাব, তারপরে গিয়ে সব কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকো।
তো দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি এই কঙ্কালেশ্বরী মন্দিরে। তো আমরা গেটটায় রয়েছি এখন, এখানে প্রবেশ করব। আর তোমাদেরকে একটা ইনফরমেশন দিচ্ছি, যখন আসবে তোমরা যেখান থেকে আসবে, স্টেশন থেকে যদি আসো বাস স্ট্যান্ড থেকে, তোমরা মিষ্টি ফুল সব কিনে নিয়ে আসবে যদি এখানে পুজো দাও। কারণ আমরা এখানে এসেছি, তো আমরা মিষ্টিটা পাইনি এখানে, এখানে দোকান নেই, কাছাকাছি কোথাও দোকান নেই। তো যে টোটোতে আসবে টোটোকে বলবে, ও ঠিক মানে সব কিছু হ্যাঁ সব ভালো হবে, আর সে টোটোওয়ালাও দেখিয়ে দেবে তোমাদেরকে।
পুজোর সমস্ত সামগ্রী তোমরা নিয়ে চলে আসবে।
তো চলো ভেতরটা দিয়ে যাই, এটা হচ্ছে ভেতর রাস্তাটা, গিয়ে দেখা যায় তোমাদেরকে।
ভেতরে প্রবেশ করার পর বাঁদিকে দেখলাম যে এখানে লেখা রয়েছে দশ টাকায় অন্নভোগ পাওয়া যায়। তো আর বাঁদিকে রয়েছে ওটা বৃদ্ধাশ্রমটা। তো তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাই, তারপরে সব বলছি।
তো দেখো পেছনে এখানে মন্দিরটা রয়েছে, আর এখানে দশ টাকায় মায়ের অন্নভোগ এখানে পাওয়া যায়। আর তার কুপন এই যে আমার কাছেই রয়েছে, আমরা তিনটে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তিনটে কুপন কাটা হয়ে গেছে আর কি। তো এখানে লেখা রয়েছে প্রসাদ কুপন সকাল আটটা থেকে দেওয়া হয় আর কি। তো চলো ভেতরটা দিয়ে যাই এখন।
তো এই হলো মন্দিরের প্রবেশদ্বার। তো এখান থেকে আমরা গেলাম, নিচে গেলে দেখছো মার্বেল পাথর দিয়ে সব একদম মজা করা রয়েছে। আর এটা হচ্ছে মন্দিরটা। মন্দিরটা দেখো মনে হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরের মতো, মনে হচ্ছে আমরা দক্ষিণেশ্বরেই বেড়াতে এসেছি। তো চলো মন্দিরের কাছে নিয়ে যাই, তোমাদেরকে দেখায় গা এখানে যে মায়ের মূর্তিটা আছে কেমন, আর কখন কখন পুজো হয়, আর এখানে ব্রাহ্মণ ঠাকুরের বাড়ি কোথায়। যদি কোনো সময় এসে তোমাদের প্রবলেম হয় যে ব্রাহ্মণকে পাওয়া যাচ্ছে না, তো মন্দিরের যে গেটটা তার অপোজিটেই ওখানেই ব্রাহ্মণের বাড়ি।
ও তো দেখতে পাচ্ছ আমরা এখন মায়ের কাছে বসে রয়েছি, আর এখানে পুজো হবে। তো মাইমা আর এদিকে আমাদের আলো রয়েছে মিনি। তো এখন ব্রাহ্মণ আসেনি, কোনো কোনো মিটিং চলছে, আর আমরা এখন বসে রয়েছি, ওয়েট করছি একটু, তো আসুক তারপর পুজো করবে। তো মায়ের মূর্তি দেখো, এটা হচ্ছে পুরো পাথরের মূর্তি, খেতে বলতে দেখো এটা যেটা রয়েছে আর কি, এটা কঙ্কালেশ্বরী আর কি। তো হাতে যে সব অস্ত্র রয়েছে, একটা ত্রিশূল রয়েছে, আর তোমার রয়েছে একটা খড়গ টাইপের রয়েছে যে দেখা যাচ্ছে, এটা পাথরের খোদাই করা পাথরের মূর্তি এটা পুরোটাই। তো আসুক, পুজো হোক, তারপর বাকিটা তোমাদেরকে আরও দেখাবো। তো আমরা পুজোটা দিয়ে এখন এসেছি, পুজোটা দেবো, তারপরে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাবো তোমাদের।
আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা পাশেই একটা মন্দির ছিল সেটা দেখলাম। তো সেখানে দেখলাম দুটো শিবলিঙ্গ রয়েছে। তো এটাও পুজো হয়ে গেছে। তো এবার আমরা বাইরের দিকে গিয়ে তোমাদেরকে দেখাবো বাইরে থেকে দৃশ্যটা কেমন লাগে, আর তোমরা এখানে আসবে, খুব ভালো একটা জায়গা। তো দেখো আমি মন্দির থেকে অনেকটা দূরে রয়েছি। তো এখানকার চারিদিকে দৃশ্যটা খুব সুন্দর লাগছে, কিন্তু পেছনে যে বাড়িগুলো দেখছো, বাঁ দিকের যেটা রুমটা রয়েছে নিচেতে ওখানে খাওয়ানো হয়, আর ডান দিকেরটা বৃদ্ধাশ্রম। আর ওই কোণে একটা মন্দির আছে, সেটা গিয়ে তোমাদের দেখাবো, তোমরা দেখে থাকো। তবে মন্দিরটা একদম দক্ষিণেশ্বরের মন্দিরের মতো দেখতে।
তো আমরা ওই মন্দিরটা থেকে এখন চলে এসেছি, এই সামনের মন্দিরটা দেখবো। আর একটা জিনিস বন্ধুরা, তোমাদের মাঠটা কিন্তু বিরাট মাঠ দেখতে পাচ্ছ। এইখানটা রয়েছে বৃদ্ধাশ্রমটা, আর ওই পাশটাতে নতুন একটা তোমার বেনারসের যে ঘাট, সেই রকম ঘাট একটা বানানো হচ্ছে, এখন তৈরি হচ্ছে আর কি ওই গেটটা দিয়ে। তো ওটা হওয়ার পরে তারপরে এখানে আবার সেই সন্ধ্যা আরতি হবে বেনারসে যেমন হয়। তো এটা এখন পরিকল্পনা চলছে আর কি, কাজ চলছে। তো মোটামুটি অনেকটা বড় মাঠ দেখতে পাচ্ছ, মাঠটা দেখে নাও কত বড় মাঠ, বিরাট মাঠ। তো চলো আমরা এই মন্দিরটায় যাই, মন্দিরটা দেখে আসি আবার। তো মন্দিরের গাগুলো দেখো টেরাকোটার কাজ রয়েছে এখানটায় মন্দিরটায়। আর মন্দিরের ভেতরটাতে তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি গা। দেখো এগুলো টেরাকোটার কাজ, কত সুন্দর সুন্দর কাজ।
তো বন্ধুরা আমরা এখনও ভেতরটাতেই রয়েছি, ভেতরের সব কাজগুলো দেখলাম খুব সুন্দর। আর এগুলো দেখো কত সুন্দর ডিজাইন করে করা রয়েছে, ঠিক টেরাকোটা যেরকম কাজ সেরকমই কাজটা রয়েছে আর কি। তো অনেক দিনকার পুরনো মন্দির এটা। আর এখানটায় পুজো হয়েছিল, নারায়ণের পুজো হয়ে গেছে, তবে এখন কিছু ফুল, তারপরে তোমার কোষা কষি ঘন্টা সব নামানোই আছে, তো এগুলো এখন নিয়ে যায়নি। আর এখানটায় দেখো নারায়ণের মানে বিষ্ণুর একটা এখানে পাথরের মধ্যে খোদাই করা মূর্তি রয়েছে। তো এটা বিষ্ণুর মূর্তি, ঠিক আছে, এটা পাথরের মধ্যে কাটা রয়েছে।
আমরা এখন একটু খেতে যাব, এখানে দোকান আশেপাশে কোথাও নেই, তো জিজ্ঞেস করলাম। তো মন্দিরটা যেটা তোমার এই দিকে মন্দিরটা রয়েছে, মন্দিরটি ঠিক বাঁ দিক করে চলে আসবে এই রাস্তাটা ধরে একটা গেট দেখতে পাচ্ছ, এই যে গেটটা, এই গেটটা ধরে বেরিয়ে যাবো। এখানে খাবারের দোকান আছে, তো কিছু আমরা টিফিন করে আসি। আর সামনে যে গেটটা সেখানে কিছু নেই, ওখানে খাবার দোকান নেই, ওখানে ফাঁকা একদম। তো চলো আমরা এটা দিয়েই যাই। তো দেখো আমরা ওখান থেকে এলাম, ওখানে আসার পরে একটা দোকান দেখতে পাইনি, একটা মুদিখানা দোকান পেয়েছি এখানটায়। তো এখানে একটা কোল্ড ড্রিঙ্কস, লম্বু আর একটা কেক টেক কিছু নিয়ে নেবো, খাবো এটা। আর তোমরা যদি আসো কোনো সময়, তোমরা এসে কিন্তু এখান থেকে এই রাস্তা থেকে আরও এগিয়ে যেতে হবে, গিয়ে এখানে যে বাজারটা আছে সেই বাজারে ওখানে দোকান আছে। তো চলো আমরা এটা নিয়েই এখন টুকটাক টিফিনটা করে নিই হালকা করে। তো দেখো আমরা এখন গাছের তলায় বসে আছি, এটা বিরাট বট গাছ একটা দেখতে পাচ্ছ, কত বড় বট গাছটা। তো বট গাছের নিচে আমরা বসে আছি। আমরা দোকান থেকে কেক নিয়েছিলাম আর একটা কোল্ড ড্রিঙ্কস এটা নিয়ে এসেছিলাম, তো শেষ হয়ে গেছে।
শেষ।
আর খাবারের দোকান একটু দূরে যেতে হবে। তো আমরা এখানে একটা ঠাকুমার কাছ থেকে জানলাম, যেটা জানতে পারলাম যে এই বৃদ্ধাশ্রমে যে থাকতে গেলে যারা মানে কীভাবে মানে তোমরা থাকবে আসবে, হ্যাঁ, তো সেটা জানতে গেলে অফিসে জানতে হবে। কিন্তু অফিসে আমি কাউকে দেখতে পাচ্ছি না, কারণ এখানে কোনো মিটিং চলছে, কাউকে দেখতে পাচ্ছি না, ওইদিকে সব রয়েছে বলে জিজ্ঞেস করতে পারলাম না। তো এখানে থাকতে গেলে তোমরা মানে যাদের যত টাকা দেবে বাড়ি থেকে তারা সেইভাবে থাকতে হবে। কেউ এসি রুমে থাকবে, আর যারা এমনি নর্মাল থাকবে তাদের সেরকম খাওয়া দাওয়া থাকবে। তো যাই হোক, আর বাকিটা এদিকে তোমার এখানে কাজ হচ্ছে, তো ওইদিকে যেতে পারিনি, ওখানটা দেখাতে পারছি না তোমাদেরকে।
পার্কটা বিকাল ছাড়া খুলবে না, নাহলে পার্কটাতেও খুব সুন্দর জায়গা ছিল।
হ্যাঁ, এখানে সামনে একটা পার্ক আছে, পার্কটা বিকালের দিকে খুলবে। আর এখন তো রোদের সময়, এখন তো কেউ আস পার্কে আসবে না বিকালের দিকে। তো আমরা দুপুরে প্রথম এলাম, প্রথমে এসে যেটুকু জানতে পারলাম সেটুকু তোমাদের ইনফরমেশানটা দিলাম। তো ভোগটা খাওয়ানোর টাইম হচ্ছে বারোটা সাড়ে বারোটার মধ্যে খাওয়াবে, তো আমরা ওখানটায় যাবো। আর ওই মন্দিরের পিছনে যে বিল্ডিংটা ওইখানেই ভোগটা খায়। আর তার এদিকে তো একটু কুপন কাটা হয় দশ টাকা করে। তো আমরা এখন বসে আছি, জায়গাটা খুব সুন্দর জায়গা, গল্প করছি একটু,
খুব নিরিবিলি জায়গা, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে।
দারুণ হাওয়া একদম। তো এক আলো বলছে যে একবার বিকেলের দিকে একবার আসবে বেড়াতে,
বিকালে আরো ভালো। এখানে অনেকগুলো মাছ আছে, তাদের খাওয়ানো হয়। এবার আমরা তো আর পার্কে ঢুকতে পারছি না না এখন তো পার্ক কাজ চলছে।
ওখানটা একটা কাজ চলছে ওখানটায়, তো
সন্ধ্যা আরতি যেরকম হয় বেনারসে সেরকমই হবে, তার জন্য কাজটা চলছে।
দারুণ হবে জায়গাটা একদম। আর মাঠটা অনেকটা বড়।
জায়গাটা প্রচুর মনোরম।
আর এখানে এই যে এত বড় মাঠটা দেখছো, এখানটাতে মেলা হয়, মেলাটা হয় মাঘ মাসের দিকে, মাঘ মাসের মাঝামাঝির দিকেই হয় বোধহয়। তো সেই সময়টা হয়তো এইচএস যদি পরীক্ষাটা থাকে হয় পেছিয়ে যায়, তাই বললো একটা ঠাকুমা যেটা বলছিল আর কি। এখানে কাউকে দেখতে পাইনি, সেই কারণে জিজ্ঞেস করতে পারছিলাম না। আর এত বড় মাঠ, মানে বুঝতে পারছো মানে মেলাটা কেমন হবে। দেখে নাও মাঠটা একবার দেখে নাও, বিরাট মাঠটা। আর এখানে কি বলবো যে ওই মেলাটা বলছে পনেরো থেকে ষোলো দিন চলে আর কি মেলাটা। আর এই পুজোটা এখানে হয় যেটা, সেটা যখন কালী পুজো হয় সেই কালী পুজোর সময়তেই এই কঙ্কালী পুজোটা হয়। এটা
সুযোগ হলে আবার মেলাতেও আসতে পারি আমরা।
অবশ্যই একদম আসবো মেলাতে। তো তোমরা সাথে থাকলেই আসতে পারো, তোমরা সাথে আছো সাপোর্ট করছো বলে কিন্তু এখানে আসতে পারছি। হ্যাঁ, আরও জায়গায় যাচ্ছি, সব মানে তোমাদের জন্য কিন্তু এগুলো। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে সেটাও দেখাবো।
তো এখানটায় তোমার যেটা এখন কাজ চলছে সেটা হচ্ছে বেনারসের যে ঘাট সেটা তৈরি হচ্ছে। তো এই হচ্ছে সেই ঘাট। পুকুরটা বেশ বড়সড়, খুব সুন্দরভাবে ঘেরা আছে আর কি। আর এই এই রাস্তাটা দেখছো, এই রাস্তা দিয়ে রাউন্ড করে করা আছে ঢালাই একদম। তো এদিকে গিয়ে ওই পার হয়ে এসে এদিকে আসা যাবে। আর ওখানটায় ঘাটটা হচ্ছে। তো এটাকে সামনেটা খুব সুন্দর সাজানো হচ্ছে। যখন আরতি হবে মনে হবে বেনারসে দাঁড়িয়ে আছি, তো সেইভাবেই এটা করা হচ্ছে। তো এটা পরে দেখাতে পারবো কিনা জানি না তোমাদেরকে। তো যাই হোক, এখন কাজটা হোক। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব খাবারের জায়গাটায়। চলো যাই ভেতরটায়। এটা হলো অফিস, এখানে লেখাই রয়েছে কুপন কাউন্টার, ঠিক আছে? কুপনের জন্য যে কাউন্টারটা সেটা রয়েছে এখানটায়। তো আর এই নিচেটায় দেখতে পাচ্ছ, এই নিচে বিল্ডিংটাতে খাওয়ানো হয়। আর আমরা এখন বিশ্রাম নেবো এই সাইডে। তো আমার বোন জল আনতে যাচ্ছে, খুব তৃষ্ণা পেয়েছে জলের, একদম দেখতেই পাচ্ছ এত রোদের জোর, কেমন রোদ দেখো তাহলেই বুঝতে পারবে। তো আমরা এখন ভেতরটায় বসে গেছি এই আটচালাটায়। আটচালাটায় কিন্তু ছবি তোলা নিষেধ, তো আমি প্রথমে বুঝতে পারিনি, তাই আমি এটা নিজেদের সেলফি ভিডিও করে নিলাম।
তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখানে এখন লাইন দিতে হবে, যাদের কুপন কার্ড আছে তো সবাই এখানটা লাইন দেবে। আর প্রচুর রোদের জোর, তো ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে সব। আর এখানটাতেই খাওয়ানো হবে ভেতরে। তো এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানটায় এখন ওদের ঘন্টা বেজে গেছে। আর বৃদ্ধাশ্রমে যারা ছিল তারা সব একে একে আসছে আর কি, দেখতে পাচ্ছ।
তো আমরা এখন ভেতরে চলে এসেছি। আর আমাদের আগে এখানকার যারা বৃদ্ধাশ্রমে ছিলেন তাদেরকে আগে খাওয়ানো হয়েছিল। আর তার আগে এখানে সাড়ে বারোটার সময় মায়ের ভোগও দেওয়া হয়েছিল। তো ভেতরে রয়ে এসে দেখলাম এত সুন্দর সুন্দর বেশ টেবিল, চেয়ার, থালা বাসন খুবই সুন্দর, সব কিছু স্টিলের, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন কোথাও দেখিনি এরকম। তো এখানে খুবই মানে খুবই ভালো লাগলো আমার। আর থালাগুলো দেখো খুব সুন্দর থালা, সব একই রকমের থালা রয়েছে। আর থালাতে তিনটে খাঁজ রয়েছে, ভাতের জায়গা রয়েছে। আর এখানটায় দেখো যেটাতে করে ভাত, ডাল, সবজি সব দেওয়া হবে সেটা হচ্ছে এই ট্রেটা, চাকা লাগানো আছে। আর ভাত নিয়ে চলে এসছে একদিকে, ডাল, তো একজন ভাত দিতে দিতে যাবে আর একজন ডাল দিতে দিতে যাবে। তো এইভাবে গেলে পরে সবারই সুবিধা। খুব সুন্দর সিস্টেমটা, আমার খুব ভালো লাগলো।
এবারে ভাতের পর ডালটা পড়বে, আর তার প্রথমে দিয়েছিল আলু ভাজা। তো ভাতের পর ডালও চলে এসছে, দেখতে পাচ্ছ। তো এইভাবে দিতে দিতে যাবে, খুব সহজ, একদম সহজ লাগছে, কোনো কষ্ট থাকছে না যে ওটা হাতে করে নিয়ে যেতে হবে, তুলে নিয়ে যেতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। তো ডালের পরে আসলো পটল আলুর তরকারি এটা। আর প্রত্যেকটি রান্না খুবই সুন্দর হয়েছিল, মানে এত সুন্দর রান্না তৃপ্তি করে খেলাম।
তারপরে আর আলু ভাজা ছিল।
তারপরে এসেছিলো পোস্ত, আলু পোস্ত। তো পোস্তটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু ঝোল ঝোল মনে হচ্ছে, কারণ পোস্তটা এখানে চাপ পোস্ত করা হয়, খুবই চাপ চাপ গাঢ় টাইপের। কিন্তু আজকে তিরিশটা এক্সট্রা লোক এসে গিয়েছিলো, তো সেই কারণে ওটাকে জল ঢেলে ভালো করে বানানো হয়েছে। তবু কিন্তু এত সুন্দর টেস্ট, খুব সুন্দর লাগলো। পোস্তর পর দেওয়া হয়েছিল চাটনি, এই যে মাসি দিচ্ছেন চাটনি। আর চাটনির পর ছিল রসগোল্লা, কিন্তু রসগোল্লা শেষ হয়ে গিয়েছিলো, সেই কারণে আমাদের বোন এটা দিয়েছিল। তো এখানে খাবার খুবই ভালো করে, তোমরাও আসতে পারো, তবে রবিবারে আসবে, রবিবারে আরও ভালো খাওয়ায়।
আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এখন বসেই রয়েছি। আর কিন্তু এখনও ভিড় রয়েছে এখনও, তো ওখানটাতে এখন লোকজন খাওয়া দাওয়া করছে। আর যখন ভিড় আরও বেশি হয় তখন এই আটচালাটার মধ্যে খাওয়া হয়, কিন্তু এই আটচালাটায় ছবি তোলা নিষেধ আছে। তো তবুও আমি ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়ছি দুপুরবেলায়। তো এখন টোটো ধরে নেবো, টোটো করে একদম স্টেশনে যাবো আমরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো বাই বাই।